এখন আরামবাগ মহকুমা জুড়ে একটাই সবথেকে বড় খবর, যেটি হচ্ছে রামকৃষ্ণ সেতু ভাঙতে চলেছে, মানে ভেঙে পড়তে চলেছে বা একটা অংশ ভেঙে গেছে, বাকিটা কবে ভাঙবে, আরও কি বিপদ ইত্যাদি বিষয়। এটাই এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বা নিউজ মিডিয়াতেও ভাইরাল। সবই দেখছেন, নানা রকম খবর দেখছেন, অনেক কিছু দেখছেন। কিন্তু এই রামকৃষ্ণ সেতু যেটি 60 বছর আগে তৈরি হয়েছিল, তার আসলে যে কি দশা আছে, মানে ইন্টারনাল দিক থেকে বা যে কোনো অংশ, বিভিন্ন অংশ, একটা অংশ দেখতে পাচ্ছেন যে নিখুঁতভাবে একদম কীভাবে ভেঙে চুরমার হয়ে পড়েছে, রড বেরিয়ে ভেঙে ঝুলছে। সেই ছবি এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি বিশেষ ক্যামেরা দিয়ে। আমরা সারাদিন আজকে বিশেষ ক্যামেরা দিয়ে এই শ্যুটগুলো করেছি, যেগুলো আপনাদের দেখাবো যে রামকৃষ্ণ সেতুর বর্তমান হালটা ঠিক কীরকম। ভাঙা অংশ দেখতেই পাচ্ছেন কিভাবে রড ভেঙে, রড কেটে ভেঙে ঝুলেছে, ঝুলে রয়েছে। তার কারণ রড দেখা যাচ্ছে, রড আছে বলে ঝুলে রয়েছে। রডগুলো সব ভাঙা মাত্রই কিন্তু যে অংশটি ভেঙেছে সেটি ভেঙে পড়বে। এর পাশাপাশি আমরা দেখাবো যে আগামী দিনে এই সেতুর কি হতে পারে। আমরা বিশেষজ্ঞ নই, ইঞ্জিনিয়ারও নই, সাধারণ চোখে মানে মানুষের চোখে নিখুঁতভাবে বিশেষ ক্যামেরা দিয়ে আজকে শ্যুট করা হয়েছে। ব্রিজের বিভিন্ন অংশ নিচে থেকে ওপর অবধি প্রত্যেকটা প্রায় জায়গা জলটুকু ছাড়া, জলের জায়গায় আমরা যেতে পারিনি, বাকি সব জায়গাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া হয়েছে। তার কারণ ওখানে অনেক কিছু আছে, সাপ আছে, অনেক কিছু থাকতেও পারে। আর নোংরা তো আপনারা দেখেই ধরতে পারছেন, বা আগেও অনেকে এই খবর দেখেছেন যে আবর্জনার স্তূপ হচ্ছে দ্বারকেশ্বর নদের চড়া, এই পল্লীশ্রীর চড়া। যাই হোক, এই ভাঙা অংশের ছবি আপনারা দেখলেন। এরপরে দেখতে থাকুন, একের পর এক আপনাদের বাকি সব কিছু দেখাবো যে ব্রিজের ভবিষ্যৎ কী হতে পারে, কোথায় কোথায় ফাটল আছে, কোথায় কি অবস্থা হয়ে আছে, আরও কত জায়গায় দাঁত বেরিয়ে আছে, আরও কত জায়গায় রড বেরিয়ে আছে, বড় বড় ফাটল কোথায় কোথায় হয়েছে, কোন জায়গাটা এরপরে ভেঙে যেতে পারে, এরপরে কোন জায়গাটা খসে পড়তে পারে। আমরা কিন্তু অনেকটাই আইডিয়া করেছি। আবারও বলছি, আমরা বিশেষজ্ঞ নই, ইঞ্জিনিয়ারও নই। আমরা দেখে ক্যামেরায়, বিশেষ ক্যামেরায় খুব ক্লোজলি দেখে একটা মোটামুটি গেস করতে পারছি যে এই জায়গাগুলো এরপরে ভবিষ্যতে বিপদ হতে পারে। সার্বিকভাবে বলে রাখি, ব্রিজের অবস্থা কিন্তু খুব ভয়ঙ্কর। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটবে, বড়সড় বিপদ ঘটে যেতেই পারে। কারণ এই জায়গাটা যে ভেঙে পড়েছে, এই জায়গা বাদ দিয়েও ব্রিজের এখনও বহু অংশ আছে। যেমন এই মুহূর্তে দেখুন, এই যে ছবিটা দেখছেন, বড় ফাটল, এর ওপরেও গার্ডওয়াল দেওয়া আছে, এর ওপরে একটা সাইডে ফুটপাত আছে। আমাদের যেটা মনে হচ্ছে যে এরপরে কিন্তু লিস্টে এই জায়গাটা আসতে পারে। তার কারণ এই ফাটল খুব মারাত্মক আকার নিয়েছে। খুব ক্লোজলি দেখাচ্ছি, ভালো করে দেখুন যে ফাটলটা কত বড় ভয়াবহ ফাটল। ফাটলটা একদম ব্রিজের তলা, মানে নিচে পোর্শন থেকে শুরু হয়েছে, ব্রিজের ওপরে গার্ডওয়াল অবধি আছে। এই গার্ডওয়াল বা নিচে স্ল্যাব যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আবারও বড় সড়ো মহা বিপদ ঘটে যেতে পারে। দেখুন পুরো স্প্লিট হয়ে গেছে, এখানে যে স্ল্যাব আছে না, স্ল্যাবটা পুরো স্প্লিট হয়ে গেছে, মানে দুটো খাদি হয়ে গেছে। শুধু টিকে আছে ওপরটুকুর ভরসায়, ওপরের স্ল্যাবের ওপর দিয়ে যেখান দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে সেই ভরসায় হয়তো টিকে আছে। এই জায়গাটা কি ভেঙে পড়তে পারে না? ভেঙে পড়তে পারে। আবারও দেখুন, এই যে বড় বড় ফাটল দেখছেন, আপনার সম্ভবত এখানে চক দিয়ে কোনো কিছু লেখা আছে, কোনো ইঞ্জিনিয়ার বা বিশেষজ্ঞ যারা এসেছিলেন তারা হয়তো কিছু লিখে গেছেন, কোনো কিছু গেস করেছেন, কিন্তু সাধারণ আপনাদের কি মনে হচ্ছে আপনারা কমেন্ট করে জানান তো, এই ফাটলগুলো কি ব্রিজটাকে ধরে রাখতে পারবে? তো ডেঞ্জারাস ফাটল। কিছু কেমন ভেতরে দেখুন গোঁজা আছে, ভালো করে লক্ষ্য করুন, মানে তালিতাপ্পা দিয়ে চেষ্টা হয়েছে যতটা বাঁচানো যায় আর কি, কিন্তু এইভাবে কি হয়? রডগুলোর অবস্থাটা এখন দেখুন, কালো তো হয়েইছে, মরচে তো পড়েছে, ভেঙে ফুটে কি অবস্থা হয়েছে দেখুন, ভালো করে দেখুন, অনেক ভেতরে ক্যামেরা চালিয়েছি, ভালো করে লক্ষ্য করুন রডের হালটা কি। এই রড এই ব্রিজকে ধরে রাখতে পারবে? টন টন লরি যায়, টন টন বাস যায়, কতক্ষণ ধরে রাখবে? দেখতে থাকুন এই ছবিগুলো, বহু ভাঙা অংশ পাওয়া গেছে। দেখুন এই জায়গার এই ডেঞ্জারাস ফাটলগুলো ভালো করে দেখুন, তারপরে বাকি ছবি সব দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখে আপনারাই কমেন্ট করে বলুন। আপনাদের মধ্যে অনেকে হয়তো বিশেষজ্ঞ থাকতে পারেন বা বোঝেন বিষয়গুলো, যে আপনাদের দৃষ্টিতে কি মনে হয় এইগুলো ভবিষ্যতে কি হতে পারে, কত বড় বিপদের আশঙ্কা রয়েছে। কারণ এই ব্রিজের ওপর দিয়ে বহু মানুষের যাতায়াত, একমাত্র যোগাযোগকারী কাছাকাছি এটাই ব্রিজ, আরামবাগ আর বাঁকুড়ার দিকের সাথে, অন্যদিকের কথা ছাড়ুন, এই ব্রিজের ওপরে সবথেকে বেশি লোড পড়ে। হাজার হাজার বালির লরি আসে ভিজে বালি নিয়ে, মানে ওভারলোডিং চলে, ননস্টপ ওভারলোডিং চলে, এটা আপনারা সবাই জানেন, কিছু করার নেই, ওটা চলতেই থাকবে, কেউ বদলাতে পারবে না। কিন্তু ব্রিজের যদি এই হাল হয় ভবিষ্যতে কি হতে পারে, অদূর ভবিষ্যতে, ভবিষ্যৎ মানে দূরের গল্পে যাচ্ছি না, শোনা যাচ্ছে যে রিপেয়ার হবে ভাঙা অংশে, যে অংশে গার্ডওয়াল ভেঙে পড়েছে সেই অংশের স্ল্যাব পাল্টানো হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই যে ছবি দেখাচ্ছি ভেতরের অংশ, ক্যামেরা ঢুকিয়ে দিয়েছি পুরো ব্রিজের পেটে, যাকে বলে মিডল পোর্শনের পেটে ঢুকিয়ে দিয়েছি, যেখানে এই যে ক্ষতবিক্ষত হয়ে আছে, দাঁত বেরিয়ে আছে, এর তো রিপেয়ার হবে না। তার মানে ব্যাপারটা কি এরকম হবে না, একটা স্ল্যাব নতুন করে করা হবে, মানুষের ক্ষয়ক্ষতি করে, গাড়ি বন্ধ করে, যানজট লাগিয়ে দীর্ঘদিন ধরে, এ তো আগে হয়েছে, আপনারা সবাই জানেন, এসব করা হয়েছে, দিনের পর দিন চলেছে, রুগী আটকেছে, অ্যাম্বুলেন্স আটকেছে, এসব কাণ্ড কারখানা চলেছে। এরপরে আবার বলছে এই স্ল্যাবটা নাকি চেঞ্জ হবে দ্রুত। যাই হোক, 48 ঘন্টা পরেও এখনও পর্যন্ত কোনো খবর নেই আমাদের কাছে যে কী হবে। কিন্তু আপনারা বাকি ছবিগুলো দেখুন, এই ছবিগুলো দেখে কি মনে হচ্ছে না যে একদিকে হয়তো একটা স্ল্যাব চেঞ্জ হলো, সেই স্ল্যাবটাকে নতুন করে ফিটিং করা হলো, সব শুরু হয়ে গেল, আগের মতো চালু হয়ে গেল, তারপরে আবার একটা অংশ ভেঙে পড়বে? মনে হচ্ছে নাকি? আমাদের কিন্তু ভীষণভাবে মনে হচ্ছে যে আবার ভাঙবে। এই যে জায়গাগুলো দেখছেন ডেঞ্জারাস ফাটল, আবারও বলছি ভয়াবহ ফাটল, এই ফাটল কল্পনা করা যায় না। যে কারণে আবারও বলি, আমরা স্পেশাল একটি ক্যামেরা ইউজ করেছিলাম, যে ক্যামেরার লেন্স ফাটলের অন্দরে অন্দরে ঢুকে যাবে, যত দূরেই হোক। আপনারা কমেন্ট করে আমাদের বলুন তো, যে ভাঙা অংশগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রিজের তলার দিক, একদম নিচের দিক। এই যে ভাঙা অংশগুলো দেখাচ্ছি, এত বড় বড় ফাটল, আপনাদের মনে হয় যেটা 5-10 বছর আরও টিকবে? আমাদের কিন্তু একবারও মনে হচ্ছে না যেটা আরও 5-10 বছর টিকতে পারে।
আমরাও দাবি জানাই মানুষের মতোই যে এই ব্রিজের বদলে নতুন করে কোনো ব্রিজ তৈরি হোক, এটিকে সংস্কার করা হোক, থাক, এর পাশাপাশি আর একটা ব্রিজের খুবই প্রয়োজন। এই অবস্থায় দিনের পর দিন চলতে পারে না, কেননা 5 বছর 10 বছর কি 15 বছর গেলে এই ব্রিজের কিন্তু আরও একটা অংশ ভেঙে পড়বে, আবারও ভাঙবে। এই ছবি কিন্তু সেই কথাই বলছে, এইভাবে রড বেরিয়ে যাওয়া, এইভাবে বড় বড় ফাটল হতে পারে না, টিকতে পারে না এ ব্রিজ। কী করে টিকবে? আপনারা নিজেরা কমেন্ট করে আমাদের জানান যে কী বুঝছেন। একটা অংশ তো দেখাচ্ছি না, বহু অংশ দেখাচ্ছি, বহু জায়গার অংশ দেখাচ্ছি, ভেতর বাইরে। এই দেখুন বাইরের পোর্শন দেখাচ্ছি কি অবস্থা, কিভাবে ফেটেছে। এইখানে দেখুন কি অবস্থা হয়েছে, কিভাবে ফেটেছে, রড খাদি খাদি হয়ে গেছে, পিস পিস হয়ে গেছে ভেতর থেকে। দেখুন বাহ্যিকভাবে যেগুলো দেখা যাচ্ছে রড পিস পিস হয়েছে, বড় বড় ফাটল, বড় বড় গর্ত, সেগুলো ঠিক আছে, আমরা ধরতে পারছি, দেখতে পাচ্ছি, এত নিখুঁত ক্যামেরা নিয়ে গেছি বলে। মানে ভাবুন ঢালাইয়ের ভেতরের অংশে তাহলে কি অবস্থা হয়ে আছে, কি হতে পারে। যত স্ল্যাব আছে সেই স্ল্যাবের ভেতরে অনেকগুলো করে পার্ট আছে, ভেতরে যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোর ভেতরে কি হতে পারে। আমরা চেষ্টা করেছিলাম এই যে গর্ত দেখছেন এর ভেতর দিয়ে ঢুকে পড়ার, মানে ক্যামেরা লেন্স ঢুকিয়ে দেওয়ার, কিন্তু সব জায়গায় গিয়ে পৌঁছাতে পারেনি, তার কারণ ভেতরটা অন্ধকার। ছবি হয়তো আসছে, ছবি আসছে না, তার কারণ হচ্ছে লাইটের অভাব, ভেতরে তো আর লাইট দেওয়া সম্ভব নয় কোনোভাবেই। কিন্তু এর ভেতরের হালটা কি হতে পারে আপনারা দেখে কমেন্ট করে জানান। এরপরে দেখুন যে ফুটপাত, বাকি যে ব্রিজের ওপরে ফুটপাত আছে, মানে যেই জিনিস ভেঙে পড়েছে সেই জিনিসের অন্য অংশের ছবি দেখাচ্ছি। এই জায়গাটা কি আপনাদের মনে হচ্ছে না যে অদূর ভবিষ্যতে ভেঙে পড়বে? আমাদের তো মনে হয় যে ব্রিজটা সংস্কার শুরু হলে তারপরেই না ভেঙে পড়ে। একদিকে কিন্তু ভালো হবে যদি ভাঙার একসাথে সব কিছু হয়ে যাক, নাহলে অদূর ভবিষ্যতে প্রাণহানি ঘটবে, বহু মানুষের প্রাণ যাবে। যে ঘটনা রাতে ঘটেছিল সেই ঘটনা যদি দিনে ঘটতো, আপনারা ভাবুন, কল্পনা করে দেখুন ওই ফুটপাত দিয়ে কত মানুষের যাওয়া আসা আছে, ওই সাইড ঘেঁষে কত গাড়ি যায়, কী কাণ্ডটাই না ঘটতো। এগুলো দেখে আপনারা কমেন্ট করে বলুন যে এর ভবিষ্যৎ কী হতে পারে। খুব সহজে প্রেডিকশন করতে পারবেন যে এর ভবিষ্যৎ কী। এই বড় ফাটল টিকতেই পারে না ব্রিজ, অসম্ভব। দেখুন ছবিগুলো শুধু। আরও একটা ফাটল দেখুন, যে ছবি এখন দেখছেন এটি হচ্ছে ফাটল, মানে ব্রিজের সাইডে যে গার্ডওয়াল আছে সেই গার্ডওয়ালের গায়ে যে ফুটপাত আছে মানুষের যাওয়া আসার জন্য, তার ফাটল দেখুন, কত ডেঞ্জারাস ফাটল দেখুন, হাঁ হয়ে আছে, দাঁত বেরিয়ে আছে, চিচিং ফাঁক যাকে বলে। এ কী করে টিকবে, কদিন টিকবে? এগুলো মানে লাইনে আছে, ভেঙে পড়ার লাইনে আছে। এগুলো প্রশাসনকে বুঝতে হবে। যদি না বোঝে তাহলে বুঝতে হবে যে না বোঝার ভান করে আছে, সবই জানে। আর যদি এই ভিডিওগুলো নজরে পড়ে আমাদের মনে হয় নিখুঁতভাবে অনেক কিছু তারা ধারণা পেয়ে যাবে, যদি মন দিয়ে একটু দেখে। কেন আমরা অনেক পরিশ্রম করে এই ভিডিও বানিয়েছি। এই ভিডিও যদি প্রশাসনের নজরে আসে আমাদের মনে হয় তাদের সেইভাবে জাজ করা উচিত প্রত্যেকটা জায়গাকে, তারপরে সংস্কারে নামা উচিত। কারণ একটা জায়গায় ভেঙে পড়েছে, ঝুলেছে, তালিতাপ্পা দিয়ে চলে যাবো, কাল বাদ পরশু আবার মানুষ মরবে পড়বে, তাদের কিছু আসে যাবে না, এটা করলে তো হবে না। মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না।
এই যে দেখুন, এখানে রড বেরিয়ে আছে, ব্রিজের নিচের পোর্শন দেখাচ্ছি। এখানে কিন্তু চক দিয়ে কেউ গোল দাগ দিয়ে গেছে, মানে প্রশাসনের কোনো ইঞ্জিনিয়ার বা যা হোক হবে, কেউ দাগ টাগ দিয়ে গেছেন। এগুলো কি বোঝাতে চেয়েছেন? এই দাগ তো আজকের নয়, বহুদিনের দাগ। বুঝিয়েছেন যে ডেঞ্জারাস, খুব সহজে বললাম। এই জায়গাটা ডেঞ্জারাস, এখানে পাকিয়ে দিলাম সাদা রং দিয়ে। এই জায়গা ডেঞ্জারাস, এখানে কিছু লিখে দিলাম, আমাদের হয়তো ব্যক্তিগত কোনো কোড আছে, মানে ইঞ্জিনিয়ারদের কোড লিখে দিয়ে গেছেন। তারপরে কি হয়েছে, তারা দিব্যি গাড়ি চেপে, গাড়ি চড়ে ভোঁ করে হুইসেল বাজাতে বাজাতে চলে গেছেন। ব্যাস, তারপরে যা হওয়ার হয়েছে, হয়তো তারা রিপোর্ট দিয়েছেন ওপরে। আর ওপরের লোক তো সবসময় ঘুমায়, প্রশাসন তো ঘুমায়। যে খবর আমরা বারে বারে করি, একটা কোড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে যে প্রশাসন ঘুমোচ্ছে। আপনারা এত খবর দেখেন যে প্রশাসনের ঘুমানোর খবর আমাদের মতো বোধহয় কেউ দেয় না। দেখুন, খালি ফাটল দেখাচ্ছি, টানা দেখে যান এই ফাটলগুলো। বলুন তো, এই ফাটলে এই ব্রিজটা দাঁড়িয়ে থাকবে? কদিন দাঁড়াবে? 60 বছর বয়স হয়েছে ব্রিজটার, 60 বছর। কথাতেই আছে, একটা ব্রিজ ভালোভাবে মোটামুটি চলে 40 বছর, তারপরে সেটি বুড়ো হয়ে যায় মানুষের মতোই। তারপরে তার যে কী অবস্থাটা হবে সেটা কেউ কল্পনা করতে পারে না। বিকল্প ভাবতে হয় বা সংস্কার করতে হয়। দেশ জুড়ে শুধু এই ব্রিজ নয়, অনেক ব্রিজই ভেঙে পড়েছে এই একই কারণে। পার্টিকুলার কোনো সরকারের দোষ আমরা দিচ্ছি না এখানে বা সমালোচনা করছি না, কিন্তু ক্ষমতায় যে আছে তাকে সমালোচনা সহ্য করতেই হবে, কারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। দেখুন, এই যে ভেতরের পোর্শন দেখাচ্ছি, এখানেও লেখা আছে, যেখানে রড বেরিয়ে আছে সেখানেই লেখা আছে। মানে কোনো ইঞ্জিনিয়ার বা প্রশাসনিক পদাধিকারী যেই হোক এসে এইসব কাণ্ড করে গেছেন। ওই যে মাঝে মাঝে কী সব গাড়িতে চড়ে ব্রিজের নিচে ঢুকছেন, ওপরে উঠছেন ক্রেনে করে, মানে দেখা যায় না যানজট হচ্ছে কি না, ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, হেলথ চেক আপ। এই হেলথ চেক আপের হয়তো নমুনা এগুলো, কিন্তু এই যে চেক আপ আমরা করছি, এবার দেখুন চেক আপ করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি ভেতরে কী অবস্থা। দেখুন, একমাত্র পিলারের গোড়াগুলি আমরা এখনও পর্যন্ত তেমন কিছু পাইনি। যতগুলো পিলার চেক করেছি, পিলারের গোড়ায় ফাটল নেই বললেই চলে। ম্যাক্সিমাম ফাটল স্ল্যাবে আর ব্রিজের ভেতরের অংশে, ভেতরের দেওয়ালে দেখুন, ভেতরে ঢুকে কেউ লিখেছে বক্স কি লেখা আছে একটা, যা হোক, কোনো ইঞ্জিনিয়ার বা প্রশাসনের ব্যক্তিরা লিখে গেছেন, হয়তো কোনো একটা কোড লিখেছেন, ওনাদের কোড আমরা বুঝবো না বা আপনারা বুঝবেন না, কিন্তু আপনারা বাহ্যিকভাবে নিখুঁতভাবে ছবিগুলো খুঁটিয়ে দেখুন। আবারও বলি, প্রচুর কষ্ট করে দারুণ ক্যামেরা দিয়ে শ্যুট করেছি আমরা, নিখুঁতভাবে বোঝার চেষ্টা করবো বলে বা আপনাদের মতামত পাবো বলে। আপনারা মতামত দিয়ে জানান যে কী বুঝছেন, এত জায়গার ছবি দেখালাম। আর আশা করি প্রশাসন যদি দেখে চিন্তা ভাবনা করবে, নতুন করে একবার এক্সামিন করা দরকার ব্রিজটার, আবারও স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। শুধু এই যেই অংশটা ভেঙেছে, ভেঙে ঝুলছে, সরিয়ে দিলাম, নতুন করে স্ল্যাব দিয়ে দিলাম, হয়ে গেলে চলে গেলে হবে না। নাহলে অদূর ভবিষ্যতে আবারও বড়সড় দুর্ঘটনা ঘটবে, যার দায় কিন্তু সরকারকেই নিতে হবে। এই যে দেখছেন এত গাড়ি, এত মানুষের যাওয়া আসা, প্রত্যেক দিন 24 ঘন্টা 24 আওয়ার্স এই ব্রিজটা ব্যস্ত থাকে, এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়, তাহলে তার দায়টা তো সরকারকেই নিতে হবে না। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কি বুঝলেন, কোন জায়গাটা দেখে আপনাদের কি আইডিয়া হলো।